হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ছোঁয়া ফ্যাশন থেকে, ফ্যাশন হাউস থেকে কিছু গর্জিয়াস গর্জিয়াস কালেকশন, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন আমাদের টেলারে দেখানোই আছে। এগুলো যে বাচ্চাদের আপনার রেডিমেড কিছু কালেকশন আছে, আপনার ব্লাউজ পিস সহ একদম গাউন, লেহেঙ্গা, তারপর হচ্ছে কোটি, তারপর আরও অনেক কিছু যাবতীয় জিনিস পাওয়া যায়।
এটা বিভিন্ন রেটে থাকবে। হ্যাঁ, 500, 700 এবং 300 টাকা।
হ্যাঁ, বিভিন্ন রেটে থাকবে।
500, 700 এবং 300 টাকা। আমি প্রথমে 500 টাকার লেহেঙ্গাগুলো দেখাই দিই। এগুলো ছোট বাচ্চাদের হবে, হ্যাঁ, এগুলো 3 থেকে 4 বছর বাচ্চাদের জন্য নিতে পারেন। ঠিক আছে, এগুলো বিভিন্ন কালার আছে, আমি একটু ডিজাইন আছে একটু দেখাই দিই।
কালার আছে, ডিজাইন আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
এগুলো থাকবে 500 টাকা, অনলি 500।
অনলি 500 টাকা।
নিতে হলে একটু দ্রুত অর্ডার করবেন।
জি,
এই যে এগুলো 500।
এটার সাথে প্লাস আপনার ডেলিভারি চার্জ অ্যাড হবে, তাই না?
এরপর দেখাবো এই যে এটারই ভেলভেটের আছে, এগুলো 700 টাকা।
এটা ভেলভেটের ভিতর থাকতেছে,
এগুলো 700, 700 টাকা পার সেটে 3 সেট আছে।
দেখেন। এটা আপনার ডিপ জাম কালার, ডিপ সবুজ কালার আর navy blue colour, এই তিনটে কালারই অ্যাভেলেবেল আছে।
ডিপ জাম কালার, navy blue colour. 700 টাকার আরো বড় আছে কয়েকটা। এটা হবে 8 বছর বাচ্চা, 8 থেকে 10 বছর বাচ্চার অনায়াসে হয়ে যাবে।
এটা 8 বছর বাচ্চার জন্য।
এটা 2 পিস আছে।
জি দেখেন, এটা মেরুন কালার আর হচ্ছে জাম কালার আছে।
আর একটা জর্জেটের ভিতর হবে, এটা জর্জেট, ফুল জর্জেট ফেব্রিক।
এটা জর্জেট।
এগুলো থাকবে 700 টাকা,
এগুলো থাকতেছে ফুল 700 টাকা রেটে, প্লাস ডেলিভারি চার্জ অ্যাড হবে না।
700 টাকা। হ্যাঁ জি, কুরিয়ার চার্জ অবশ্যই অ্যাডভান্স করে বুকিং করতে হবে।
হ্যাঁ,
এখন দেখাবো গাউনগুলো।
এখন বাচ্চাদের গাউনগুলো দেখতে পারবেন, এগুলো খুবই সুন্দর সুন্দর।
গাউনগুলো এগুলো 500 টাকা সেট থাকবে। এগুলো অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
জি, এগুলোও 500 টাকা।
এই যে 500 টাকা, এগুলোর সঙ্গে রন্না থাকবে
এগুলো সবই একদম অফার প্রাইসে পেয়ে যাবেন ছোঁয়া ফ্যাশন হাউস থেকে।
এবং সালোয়ার। এই যে একটা, এগুলো অনেক সুন্দর গর্জিয়াস গাউন। কিন্তু এগুলো কাজগুলো দেখলেও বুঝতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটার সঙ্গে রন্না থাকবে।
প্রত্যেকটার সঙ্গে ওড়না আছে, বাচ্চাদের ওড়না আছে।
একটু দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। অর্ডার কনফার্ম করতে হলে 150 টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ।
150 টাকা ডেলিভারি চার্জ, অল বাংলাদেশ ক্যাশ
এগুলো 500, জি 500 টাকা পার সেট, 500 টাকা।
500 টাকা। এগুলো পার পিস থাকবে 500 টাকা। এগুলোর সাথে সেটিং ওড়নাও আছে,
এগুলোর সাথে আর একটা গর্জিয়াস ড্রেস আছে, আমি দেখাই। এগুলো ছোট বাচ্চাদের, 3-5 বছর বাচ্চাদের।
একদম ছোট বাচ্চাদের।
এটা 2টা 3টা কালার আছে, 500 টাকা।
আর আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে।
জি 500 টাকা। এই যে এখন দেখাবো 300 টাকার গর্জিয়াস কালেকশনগুলো।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে।
এগুলো 300, কোনো দামাদামি করতে পারবেন না।
এগুলো শুধু 300 টাকা অফার প্রাইসে থাকবে।
এগুলো কোয়ালিটি কত সম্পূর্ণ কাজ দেখান, ঠিক আছে।
এগুলো আপনি সামনাসামনি বুঝতে পারবেন, যে সরাসরি দেখতে পারলে আপনি বুঝতে পারবেন যে এগুলো কত সুন্দর সুন্দর কাজ করা।
একমাত্র ছোঁয়া ফ্যাশন। জি অবশ্যই কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এবং জি
সিলেক্ট করবেন যেগুলো না, এক চান্সে সিলেক্ট করতে হবে, যে এটাই নেবেন, পরে চেঞ্জ করতে পারবেন না।
জি,
গাউনগুলো অনেক সুন্দর, জি এগুলো 3, 4, 5 বছরের বাচ্চার হবে, 3 থেকে 4 বছর।
কালারও বেশ কয়েকটা আছে। এগুলো আপনার কয় বছর বাচ্চাদের লাগবে?
ঠিক আছে, এগুলো বলে দেবো।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে নক দিয়ে আপনি ফুল ডিটেলস জানতে পারবেন।
5 বছর বাচ্চার জন্য সুন্দর হবে এগুলো। এগুলো 5 বছর বাচ্চা, এটা 5 বছর বাচ্চা, এটাও 5 বছর বাচ্চা।
এই কালেকশনটা দেখেন ব্ল্যাকের ভিতর।
অনেক গর্জিয়াস এগুলো, সবগুলো নিয়ে অনেক গর্জিয়াস। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ।
আজকে ভিডিও পর্যন্ত। আজকে দেখেন এগুলো থাকতেছে সোয়া ফ্যাশন হাউস থেকে, আর নাম্বার 0173391713063।